আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নামাজ না পড়েও নামাজের সওয়াব পাওয়া যাবে, কিভাবে সম্ভব জেনে নিন। পাঁচ ওয়াক্ত নামাজ প্রত্যেক প্রাপ্তবয়স্ক সুস্থ বিবেকবান মুসলমান নরনারীর উপর ফরজ। ইমানের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল নামাজ। এজন্য নামাজ পড়ার নিয়ম, নামাজের মাসআলা, নামাজের ইতিহাস আমাদের জানতে হবে। নামাজ না পড়েও যদি নামাজের সওয়াব পাওয়া যায় তাহলে কেমন হবে বলেন তো? নিশ্চয়ই বলবেন খুব ভালো হবে। তাহলে আসুন সেই বিষয়টা জানি। একদিন আমি অজু করে মসজিদে গেলাম নামাজ পড়তে। নামাজের আর কয়েক মিনিট বাকি। আমি নামাজের অপেক্ষায় বসলাম। হঠাৎ মনে পড়ল একটি কথা। হাদীছে এরকম আছে, কোনো ব্যক্তি যদি মসজিদে গিয়ে নামাজের অপেক্ষায় বসে থাকে তাহলে নামাজ পড়লে যে সওয়াব পাওয়া যাবে সেই সওয়াব সে পেতে থাকবে। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের উপর কত বড় দয়ালু। কিন্তু আমরা অলসতা করি আগে মসজিদে যেতে। আজান দিয়ে দিয়েছে অথচ গল্প করতে থাকি। জামাত শুরু হওয়ার কিছুক্ষণ আগে মসজিদে যাই। কোনো কোনো সময় তাকবীরে উলাও ছুটে যায়। এক বন্ধু বলল, ভাই কিছু ঘটনা শোনান। আমি তাদেরকে প্রশ্ন করলাম, বলেন তো নামাজ না পড়েও কিভাবে নামাজের সওয়াব পাওয়া যায়? এক বন্ধু বলল, তাহাজ্জুদ নামাজের নিয়ত করে কেউ যদি ঘুমায় অতঃপর যদি রাতে চোখ না খোলে তাহলে আল্লাহ তাআলা তার আমলনামায় নামাজের সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আবার বলল, যদি কেউ কাউকে নামাজের দাওয়াত দিয়ে কাউকে নামাজে দাঁড় করিয়ে দিতে পারে তাহলে ওই ব্যক্তির নামাজ কবুল হোক বা না হোক, নামাজে আহ্বানকারী ব্যক্তি একটি কবুল নামাজের সওয়াব পাবে। এতে নামাজ আদায়কারী ব্যক্তির সওয়াব কমানো হবে না। সুবহানাল্লাহ। নামাজ এমন এক ইবাদত যার মাধ্যমে আল্লাহর সাথে কথোপকথন করা যায়। কিন্তু আমার নামাজ কি সেই মানের হয়? নামাজ আদায় করি অলসতার সহিত। অনেকে তো নামাজই পড়ে না। তাহলে এটা কেমন হলো? কিয়ামতের দিন তো সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। তখন যে নামাজ পড়ে না সে কিভাবে জবাব দিবে? তার তো জবাব দেওয়ার কিছু থাকবে না, ফলে তাকে জাহান্নামে যেতে হবে। এজন্য আমরা প্রত্যেকে পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্বের সাথে আদায় করব। নামাজের ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব, মাকরুগুলো জেনে নেব। নামাজ পড়ার নিয়ম, নামাজ ভঙ্গের কারণ এগুলো ভালো করে জেনে নেব। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ তার সন্তুষ্টি মোতাবেক আদায় করার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।